আমরা দুটো লেটার আমরা আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনকে জানাবো যে আমাদের কি কি মেজার আমরা নিচ্ছি এবং আমাদের তাদের কাছে যে চিঠি আমরা কি লিখবো সেটা আমরা কালকে বলেছিলাম যে 48 ঘন্টা আমরা দিয়েছিলাম। তো আজকে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন, এটা চলে যাবে খুব শীঘ্রই চলে যাবে ইউএস। এটা উনি লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছি তাকে to postpone the application of US reciprocal tariff measures on Bangladesh for 3 months to allow the interim government to smoothly implement its initiative to substantially increase US exports to Bangladesh. আমরা পোস্টপনমেন্ট চেয়েছি 3 মাসের জন্য, যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে, যাতে বাংলাদেশে ইউএসের এক্সপোর্ট বাড়ে। আমরা এটা একটু চেয়েছি। ওখানে একটা কোট আমরা দিচ্ছি, We are the first country to take such a proactive measures, উনি বলেছেন তার লেটারে। অ্যান্ড সাইটিং, উনি বলেছেন এবং উনি এটাও বলেছেন যে আমাদের যে ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ওয়াশিংটন ডিসিতে গিয়েছিলেন ফেব্রুয়ারিতে, এবং ever since the two sides have been working closely to identify specific actions. R Bangladesh is also the first country to enter into a multi-year agreement to import liquefied natural gas from the US. আমাদের সেন্টারপিস অফ বাংলাদেশের action is to significantly increase imports of US agricultural products such as cotton, wheat, corn and soybean, which will offer benefits to US farmers.